স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন বর্তমান সময়ে অনেক অনেক মামলা হচ্ছে তাতে নির্দোষ ব্যক্তিকে আসামি করা হচ্ছে এক্ষেত্রে আপনাদেরকে সজাগ হতে হবে আমি বাহিনী প্রধানদেরও বলেছি যারা এই ধরনের মামলা করবে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে হবে খারাপ লোককে খারাপ বললে সেও মামলা করে দিচ্ছে এদের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে হবে এখন কিন্তু অনেক কি হচ্ছে এই কেস হচ্ছে মানে অনেক নির্দোষ লোকের কিন্তু ই করে আসামি করে কিন্তু আপনার এই বিভিন্ন লজ্জন বৃহস্পতিবার দুপুরে বরিশাল জেলা পুলিশ লাইন্সের ড্রিল শেডে বরিশাল বিভাগের আইন শৃঙ্খলা সংক্রান্ত মত সভায় তিনি এসব কথা বলেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আরও বলেন এই ধরনের মামলা গ্রহণ না করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিজ্ঞপ্তি দিয়েছে আর পুলিশ মামলা নিয়ে থাকলে বাদীর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে আগে পুলিশ পুলিশ বাদী হয়ে অনেক আসামি করত। এখন সেরকম কেস দেয় দেয় না এখন সাধারণ মানুষ আরেকটা জিনিস হলো আগে কিন্তু পুলিশ বাদী হইয়া অনেকগুলি আসামি দিত কিন্তু এখন কিন্তু পুলিশ বাদী হইয়া কেস দেয় না এখন বাদী হইয়া অনেকগুলি আসামি দেয় কিন্তু সাধারণ পাবে এছাড়া মব জাস্টিস প্রতিরোধে সরকার কাজ করছে জানিয়ে বলেন এ সমস্যা সমাধানে জনসচেতনতা প্রয়োজন পুলিশ বাহিনীর সম্পর্কে তিনি বলেন হারানো আস্থা ফিরিয়ে আনার সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে পুলিশ বিভাগ আমাদের পুলিশ বাহিনীর হ্যাঁ আস্থা একটা সংকট ছিল কিন্তু কিন্তু আস্থা সংকটটা কিন্তু হঠাৎ ই হয়ে যাবে না এটা কিন্তু আগের থেকে কিছুটা ইম্প্রুভ হয়েছে কি না এটা আপনার মারে বলেন কিছুটা তো উন্নতি হয়েছে আগে কিছুটা এখন আপনি তো বলেন কিছু এটা হয়তো আস্তে আস্তে কিন্তু হয়তো আমার হাতে তো আমি আমি কিন্তু দায়িত্ব তিন মাসও হয় নাই আমার কাছে কিন্তু এইরকম কোনো ছেড়ে এক নাই যে বল হয়ে যা তা তো হবে না আমার তো সময় দিতে আমার বাহিনীর লোকদের সময় দিতে হবে এই একটা ট্রমার ভিতর দিয়ে গেছে এটা তো একটু সময় লাগবে এই সময়টা তো আপনারা ভাই আমাদের দিতে হবে ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশ সম্পর্কে ভুল তথ্য প্রচার প্রসঙ্গে তিনি বলেন এমন সংবাদ প্রচার করে গ্রহণযোগ্যতা হারিয়েছে ভারতীয় গণমাধ্যম এ ব্যাপারে আপনারা সবসময় সজাগ থাকবেন আপনারা সত্য রিপোর্ট দেন আমরা যদি কোনো ভুল করি আপনারা বলেন আমরা সেটা সংশোধন করব ভারতীয় গণমাধ্যম ডেইলি আমাদের সম্বন্ধে অপপ্রচার করতেছে আপনারা এই ব্যাপারে আপনারা সবসময় সজাগ থাকবেন আমাদের সাংবাদিক ভাইয়েরও সজাগ আছে আপনারা তাদের কিন্তু মিথ্যা রিপোর্ট ডেইলি দিয়ে যাচ্ছে ডেইলি তারা মিথ্যা রিপোর্ট নিয়ে যাচ্ছে তারা এই মিথ্যা রিপোর্ট যেন না দেয় এই জন্য আমি আপনাদের সহযোগিতা কামনা করছি আপনারা সত্যের রিপোর্ট দেন আমরা যদি কোনো ভুল করি আপনারা বলেন আমরা এটা রেক্টিফাই করার কথা আমাদের ভিতরে যদি কোনো রকম আমার ভিতরে যদি কোনো একজন দুর্নীতি থাকে আপনি বলেন স্যার আপনি এখানে দুর্নীতি করছেন আমার বল দ্বিধা নাই উত্তর দিতে সাগরুনি হত্যাকাণ্ডের বিষয়ে তিনি বলেন এবারে অবশ্যই একটা সুরাহা হবে এখানে ছ মাসের সময় দেওয়া হয়েছে আর আইজিপি নির্দেশে নতুন একটি টিমও করে দেওয়া হয়েছে বলে জানান তিনি মাসের সময় দেওয়া হয়েছে ওই জন্য আমরা একটা নতুন টিমও করে দেওয়া হয়েছে আইজি সাহেবের নিজের হিসেবে এবার একটা আমার মনে হয় এবার একটা অবশ্যই একটা সুরাহা হবে এ সময় বাংলাদেশ পুলিশের আইজিপি মোহাম্মদ ময়নুল ইসলাম র্যাবের মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান বরিশালের বিভাগীয় কমিশনার রায়হান কাউসার বরিশাল সেনানিবাসের সাত পতাতিক ডিভিশনের ব্রিগেডিয়ার জেনারেল আমিরুল আজিমও উপস্থিত ছিলেন মনিকা চৌধুরী দৈনিক যুগান্তর বরিশাল